জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, আর তাই পৃথিবীর তাপমাত্রা কমাতে নানা কৌশল আবিষ্কারের জন্য কাজ করছেন বিজ্ঞানীরা। এবার জিওফিজিক্যাল রিসার্চ লেটার্স জার্নালে প্রকাশিত হয়েছে বিজ্ঞানীদের এক নতুন ভাবনা। পৃথিবীর তাপমাত্রা কমানোর জন্য বায়ুমণ্ডলে সিনথেটিক DiamondDust বা হীরার ধূলিকণা ছড়ানোর প্রস্তাব দিয়েছেন একদল বিজ্ঞানী। নতুন এ প্রস্তাবের আওতায় প্রতি বছর পৃথিবীর ওপরের বায়ুমণ্ডলে লাখ লাখ টন হীরার ধূলিকণা ছড়ানোর কথা বলা হয়েছে। এতে পৃথিবীর তাপমাত্রা কমবে বলে ধারণা করা হচ্ছে। পৃথিবীর বায়ুমণ্ডল নানাভাবে চাপের মুখে রয়েছে। কেবল বাতাস থেকে কার্বন অপসারণ করতে সক্রিয়তা হারাচ্ছে বায়ুমণ্ডল। লাগামহীন অবস্থায় পৃথিবীর উষ্ণতা বাড়ছে, উষ্ণতা কমবে কোনো লক্ষণই নেই। এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে গ্রহকে শীতল রাখা। এরই ধারাবাহিকতায় বিজ্ঞানীরা হীরার ধূলিকণা ব্যবহারের একটি ত্রিমাত্রিক জলবায়ু মডেল তৈরি করেছেন। মডেলটিতে বলা হয়েছে, পৃথিবীর তাপমাত্রা কমাতে হীরার ধূলিকণা কাজ করতে সক্ষম। বিজ্ঞানীদের তথ্য মতে, হীরার ধূলিকণা দীর্ঘ সময়ের জন্য সর্বাধিক আলো ও তাপ প্রতিফলিত করতে পারে। আরেকটি ইতিবাচক দিক হচ্ছে, যেহেতু হীরার ধূলিকণা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, তারা অ্যাসিড বৃষ্টি তৈরি করতে পারবে না। 50 লাখ টন হীরার ধূলিকণা বায়ুমণ্ডলে প্রবেশ করানো হলে 45 বছরে পৃথিবীর তাপমাত্রা কমবে 1.6 ডিগ্রি সেলসিয়াস। এই কাজের জন্য প্রায় 200 ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ হবে বলে ধারণা করা হচ্ছে।